কোচবিহারের প্রাচীন পলিকা শ্রী শ্রী মনস্কামনা কালী মন্দিরে ভক্তদের ভিড়। কোচবিহার জেলার পলিকা এলাকায় অবস্থিত প্রাচীন ও ঐতিহ্যবাহী শ্রী শ্রী মনস্কামনা কালী মন্দিরে প্রতি বছর বিপুল সংখ্যক ভক্তের সমাগম ঘটে। জানা যায়, এই মন্দিরে পুজো শুরু হয় আনুমানিক তেরোশো ষাট সাল থেকে। শতাব্দী প্রাচীন এই মন্দির ঘিরে রয়েছেন নানা লোককথা ও বিশ্বাস। বিশেষ করে মাঘী পূর্ণিমা উপলক্ষে দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী এখানে আসেন। এদিন ভক্তরা আগে স্নান সেরে নিয়ে মন্দিরে মা কালীর পুজো দেন। স্থানীয়দের বিশ্বাস, ভক্তিভরে যা মনে কামনা করে এই মন্দিরে প্রার্থনা করা হয় তা পূরণ হয়। মাঘী পূর্ণিমার দিনে মন্দির চত্বরে এক বিশেষ ধর্মীয় পরিবেশ তৈরি হয়। ভক্তদের ভিড় সামাল দিতে স্থানীয় প্রশাসন ও মন্দির কমিটির পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়। পলিকা স্মৃতির মনস্কামনা কালী মন্দির আজও কোচবিহার জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় তীর্থস্থান হিসেবে পরিচিত।
বছর শুধু মাকে দুই কেজি বাতাসা বলতে। মন্টুনাথ জারি, ওনার যদি আগামীতে চাকরি হয় তাকে এক একজোড়া পাটা দিবেন। সর্বদা ওনার মঙ্গল কামনা করি।
গীতা রায়, সঙ্গীতা রায়,
বিকাশ সাহা, বাড়ি দিনহাটা, ওনার মনস্কামনা পূর্ণ হওয়ায় করুণাময়ী মাকে
হরিরহাট, যদি হ্যালো মাকে
সোনার টিপ দিলেন।
হ্যালো।
মন্টুনাথ জারি, ওনার যদি আগামীতে রেলওয়ে চাকরি
মাধবী সাহা, বাড়ি দিনহাটা, তার মনের
এক জোড়া পাটা ছাগল এবং পাঁচ কেজি বাতাসা দেবেন। সর্বদা ওনার চাকরির মঙ্গল কামনা করি।
রাবিকা খাতুন গোসাইগাঁও আসাম, ওনার যদি ছেলে সন্তান হয়ে বেঁচে থাকে তাহলে আগামীতে মাকে নাকের ফুল দিবেন। রাবিকা খাতুন আসাম, ওনার
মেঘা রায়, তার
এইদিকে আরো কাউন্টার রয়েছে, এইদিকে আসবে।
মাথাটা কাম করতেছে না এমনি।